এই হচ্ছে আমাদের মাটির লাকি বাম্বু। আমাদের মাটির লাকি বাম্বু আমাদের নার্সারিতে স্টকে আছে এখন। যদি আপনাদের লাগে আপনারা নিচে কন্ট্যাক্ট করতে পারেন, নিচে নাম্বার দেওয়া আছে এবং নিচে কমেন্টও করতে পারেন। আমাদের এই রকম মাটির লাকি বাম্বু গ্রোথটা দেখেন, মাটির লাকি বাম্বু প্রত্যেকটা গাছে গ্রোথ খুব সুন্দর আছে, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান আপনারা আসতে পারেন, এখানে এসে ভিজিট করতে পারেন বা আমাদের নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইন ডেলিভারিও নিতে পারেন বা এখানে এসেও আপনারা মালটা কিনতে পারেন। এটা all over country, all over India নয়, অল ওভার কান্ট্রিতে আমাদের এই গাছগুলো আমরা অনলাইনের মাধ্যমে আমরা ডেলিভারি করে থাকি এবং আমরা অফলাইনও ডেলিভারি করে থাকি।
এই মাটির লাকি বাম্বু গাছ মেনলি ইনডোর প্ল্যান্ট। এটা আপনারা ইনডোর বাড়ির ভিতরে রাখতে পারেন বা বাড়ির বাইরেও রাখতে পারেন, দুই রকমই এই গাছটা কাজে লাগে। সো যদি আপনারা ইচ্ছুক বা নিতে চান তাহলে আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করুন।
এই মাটির লাকি বাম্বু আপনারা ছোট সাইজ, মিডিয়াম সাইজ এবং বড় সাইজও পেয়ে যাবেন। তিন রকম সাইজ আমাদের কাছে অ্যাভেলেবল আছে, চাইলে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এবং শুধু আমাদের দেশে নয়, দেশের বাইরে বিভিন্ন দেশে আমরা এই গাছ সাপ্লাই করে থাকি এবং বিভিন্ন দেশ থেকে মানুষ আমাদের কাছে এই গাছগুলো কিনছে।
আমাদের কাছে আপনারা বিভিন্ন রকম গাছ পেয়ে যাবেন, ফল, ফুল, কাঠের গাছ, ইনডোর প্ল্যান্ট প্রভৃতি। সো আপনারা বিভিন্ন দেশ থেকে যদি আমাদের কাছ থেকে গাছ নিতে চান 7407065855 এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন এবং হোয়াটসঅ্যাপও করতে পারেন। সো আবার দেখা হবে নেক্সট নতুন কোনো ভিডিওতে।